দর্শক, আপনারা এখানে যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটা বর্তমানে গান গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। তো আমি মেয়েটার গান শোনার জন্য আসছি। আপু, কাজ একটু পরে করে, এটি কি করতেছো?
এগুলো রান্না করার জন্য ভাঙতেছিলাম।
মানে রান্না করবা না?
হ্যাঁ।
আর রান্না পরে করে আগে একটা গান শোনাইতে হবে তোমার। একটা গান শোনার জন্য আসছি, একটা গান শোনাও।
ও আচ্ছা আচ্ছা, বল।
তোমার নাম কি জানো?
লামিয়া।
হ্যাঁ লামিয়া, একটা গান শোনাও।
ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি? ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি? একলা পথের পথিক হয়ে হেঁটে চলেছি একা, আকাশ পানে শুধু তাকিয়ে থাকি, খুঁজে পাই না তোমার দেখা। একলা পথের পথিক হয়ে হেঁটে চলেছি একা, আকাশ পানে শুধু তাকিয়ে থাকি, খুঁজে পাই না তোমার দেখা। ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি? ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি? জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে, আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে। জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে, আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে। ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি? ঝরে যাওয়া পাতারি মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমায়, হারিয়ে কোথায় তুমি?
ওকে।
হ্যাঁ হ্যাঁ গাইস, তো
আচ্ছা হ্যাঁ রেডি, দাঁড়াও। হ্যাঁ, তো এই যে তুমি যে গানটা করলে, এই গানটা কিভাবে শিখছো?
গানটা তো এখন আধুনিক যুগের গান, তো সবার মুখে মুখে শুনছি, তা ফোন দেখাও, তাই এখান থেকে শিখছি।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার বাসায় তো এটাই আমার বাসা।
কোনটা এটা?
হ্যাঁ এটাই আমার বাসা।
এই যে এই ঘরটা না ওই ঘরটা?
হ্যাঁ দোনোটাই আমাদের।
ঘরটা তোমাদের।
হ্যাঁ আমি তো এটা ছোট ঘরে থাকি।
তুমি কোন ঘরে থাকো? এই যে এই ঘরে থাকো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা কোন জায়গায়? ইয়া মানে এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ এটা। হ্যাঁ
তাহলে তুমি মুন্সিগঞ্জের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জের।
আর শুনছো তো মুন্সিগঞ্জের মেয়েরা নাকি ডেঞ্জারাস, ভালো না, এটা কি সত্যি কথা নাকি?
কে বলছে? আমি তো ভালোই, আমি তো ভালোই, আমি তো পুরো লয়াল, সৎ।
হ্যাঁ, মানে লয়াল মানে কি? আচ্ছা আচ্ছা, লয়াল মানে সৎ।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে যারা অসৎ তাদেরকে কি বলে?
তাদেরকে কি বলে, তাদের কি বললাম
কি বলে জানো না? আচ্ছা তো হ্যাঁ, আচ্ছা আনলয়াল।
তা আনলয়াল বলবো, আনলয়াল।
তো এই যে গান করে মানে ভবিষ্যতে কি ইচ্ছা?
ভবিষ্যতে শিল্পী হওয়ার ইচ্ছা।
শিল্পী হওয়ার ইচ্ছা?
হ্যাঁ।
যেই গান গাও এই গান গেয়ে আবার শিল্পী হবা তুমি?
কেন?
এগুলো কোনো গান হইলো?
কে বলছে গান হয়নি? আপনি জানেন কি সুন্দর গান।
হ্যাঁ, তোমার যে কণ্ঠ একদম মনে করো যে কি জানি ওই যে ভেড়া আছে না, লাগলো ভেড়া ভ্যা ভ্যা করতেছে। দর্শক আপনারা আপনারা একটু কমেন্ট করেন তো যে আসলে কি মানে ওই ভেড়ার মতো ব্যা ব্যা করতেছে নাকি গান গাইতেছে, একটু কমেন্ট করে জানান তো আপনারা। আমি জানি সবাই কমেন্ট করবেন যে ভেড়ার মতোই লাগছে গানটা, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আপনারা। তো ঠিক আছে আপু, ভালো থাকো। হ্যাঁ ওকে ঠিক আছে, বাই বাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।